হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের একটি রেসিপি করে দেখাচ্ছি কাকরোল দিয়ে মজাদার। এই রেসিপিটি হলে মাছ মাংস আর কিছুই লাগবে না, সবাই খেয়ে প্রশংসা করবে। কাকরোলটা ভালো করে ধুয়ে এভাবে চাকচাক করে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেলে এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে কাকরোলগুলো দুই পাশ ভেজে নিব হালকা করে। ঢেকে দিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ বাটা দুই চা টেবিল চামচ, রসুন বাটা, আদা বাটা। এবার মশলাটা ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে নেড়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর উপর স্বাদ নির্ভর করে। ভালো মতো মশলা কষানো না হলে একটা গন্ধ থেকে যায় মশলার, সেজন্য ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। যদি মনে হয় মশলার পানি শুকিয়ে গিয়েছে, তবে আবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁকরোলটা ভাজা ছিল, সিদ্ধ হওয়ার টেনশন নেই। মশলাটা যেন কাঁকরোলের মধ্যে ঢুকে যায় সেজন্য সামান্য পানি দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করব। দেখুন পানি বের হয়ে গিয়েছে কাঁকরোল থেকে। এবার ভালো করে নেড়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো ল চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এটা স্বাদ ভালো হবে এবং কালারটাও সুন্দর হবে। এবার ঢেকে দিচ্ছি। পানি শুকিয়ে গিয়েছে, দেখুন তেলটা বের হয়ে গিয়েছে। এখন বুঝতে হবে রান্না হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। পরিবেশনের জন্য তৈরি মজাদার কাকরোল ভুনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।